আসসালামু আলাইকুম। যদিও বৃষ্টি নেই, মিষ্টি রোদের দেখা পেয়েছে, তারপরে সুরমার পানি বা বিভিন্ন নদ নদীর পানি ইতিমধ্যে আবারও বাড়তে শুরু করেছে। আমরা এই মুহূর্তে রয়েছি সুরমা কিং ব্রিজের নিচে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে চাই, একজন আইনজীবী যিনি সিলেট জজ কোর্টের আইনজীবী হয়ে আইন পেশায় যুক্ত থেকেও তিনি যে অর্থ উপার্জন করছেন হতদরিদ্র গরিবের মধ্যে সবসময় তিনি দেখছি আমরা বিগত দিন উসমানীনগর এবং বিশ্বনাথের বিভিন্ন এলাকায় ইতিমধ্যে শুকনো খাবার নগদ অর্থ বিতরণ করছেন এডভোকেট আনোয়ার হোসেন, যিনি জাতীয় সংসদের আগামী দিনে নির্বাচন করতে যাচ্ছে। সে এডভোকেট আনোয়ার হোসেন দেখছি ইতিমধ্যে সুরমার পাড়ে পানি কেমন বাড়ছে দেখতে এসেছেন এবং কিছু গরিবের মধ্যে তিনি নগদ অর্থ বিতরণ করবেন। এই মুহূর্তে আমাদের সাথে সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের সিলেট প্ল্যাটফর্মের Sylheti channel, Sylheti online, Sonali Sylhet, Sylhet nine, today Sylhet, news of Sylhet, Swadhin Bangla T V, Sylhet ten live, Sylhet star news show আর অনেক চ্যানেল আমাদের সাথে যুক্ত হয়েছে। আপনারা যে যেখান থেকে প্রবাস থেকে দেখছেন আমাদের সাথে কমেন্টস করবেন, অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। ইতিমধ্যে আমরা দেখছি এডভোকেট আনোয়ার হোসেন গরিব মানুষের মধ্যে নগদ অর্থ বিতরণ করছেন এবং নগদ অর্থ বিতরণের পর কি বার্তা দিবেন আমরা একটু জানবো। ভাই আমরা দেখছি এই মুহূর্তে আমাদের সাউন্ড ঠিক আছে কিনা অবশ্যই একটু জানাবেন, একটুকু কমেন্টস বক্সে আমাদেরকে জানাবেন আমাদের সাউন্ড ঠিক আছে কিনা একটু আমাদেরকে জানাবেন। আমরা দেখছি মুখে এডভোকেট আনোয়ার হোসেন ভাই কিন্তু গরিবের মধ্যে নগদ অর্থ বিতরণ তুলে দিয়েছেন এবং আমরা জানিয়ে দিব সরাসরি এই যে গরিব এই গরিবের মধ্যে টাকাগুলা বিতরণ করছেন, কেমন লাগছে ভাই? মানে আপনি এই যে আপনি দেখছি প্রায় সময় গরিব মানুষের মধ্যে নগদ অর্থ বিতরণ করেন, শুকনো খাবার বিতরণ করেন, কিরকম লাগে আপনার এই বিষয়টা?
ধন্যবাদ আপনাদেরকে।
ওটা এখনো ধরিল আমি ধরবো না ওটা
আমি বিশেষ করে আপনাদের মাধ্যমে
ও হোম নেই আপনি
বৃহত্তর সিলেটে বন্যার যে সুবল বানবাসী মানুষ আক্রান্ত হয়ে আজকে অনেকটা অসহায়, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি স্বাভাবিকভাবেই মনে করি এই দুর্ভোগের সময়, এই দুর্দিনে আমাদের অসহায় বানবাসী বন্যা নিপীড়িত দুর্ভোগে আক্রান্ত যাবা যারা আছে, ওরা আমাদেরই ভাই, আমাদেরই আত্মীয়, আমাদের মতোই।
আটো তুললে দেবো, আমারটা তো তুললে দেবো, ওটা সাউন্ড আয়
আজকে তারা রাস্তায়, ঘর নাই, বাড়ি নাই, সব কিছু পানির নিচে। এখন যদি সুরমার নিচে এই পরিমাণ পানি হয়, তাহলে ওনাদের খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চা নিয়ে স্যানিটেশন, ঘুমখানি সব কিছুই হারাম করে ওনারা রাস্তায় রাস্তায় ঘুরতেছে। তো আমি এটা টোটালি এই মানবিক দিক থেকে আমি আমার সামর্থ্য অনুযায়ী বা সাধ্য অনুযায়ী আমি চাই যে তাদের পাশে দাঁড়াই।
আরে জিকাই মুখ টেকা পাইয়া খুশি নি আপনারা ভাবে খুশি, আমরা চাই আরো ধনী হল আমরা খান্দা
তারা তো আমাদেরই ভাই, আমাদেরই বোন, আমাদেরই আত্মীয়, তারাই তো এই বাংলাদেশেরই মানুষ, বাংলাদেশের নাগরিক। আর একটা কথা বলি, আমরা এইটা যেটা করছি, মূল বিষয় হলো যে মূল বিষয় হলো এই যে এটা প্রাকৃতিক ডিজাস্টার বা যেটা এই এটা এটা কিন্তু এভাবে আমরা বিচ্ছিন্নভাবে আমরা করতে পারি, এটা যেটা হলো মূল দায়িত্ব হইল রাষ্ট্রের।
এটা দুই জনে মাথায়
রাষ্ট্র যদি এই ব্যাপারে হস্তক্ষেপ না করেন, রাষ্ট্র যদি এদেশে তাদের প্রতি সদয় না হন, তাদের প্রতি আরও একটু সহায় সহায়তার হাত নিয়ে বাড়িয়ে না আসেন, তাহলে আমাদের এই পানি যেভাবে বাড়তেছে, দেখেন আজকে রোদ আছে কিন্তু সুরমার পানি বাড়তেছে, ওনারা অতি কষ্টের মধ্যেই নিপতিত হবেন।
জুম তুললে দেখো ভাই, জুম তুললে।
তো আমি আপনাদের মাধ্যমে মাননীয় সরকার বা বিশেষ করে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে এই অনুরোধটুকু করব, উনি আরও একটু মানবিক হবেন এবং ওনার কনসার্ন যে সমস্ত অথরিটি আছে, মন্ত্রণালয় আছে, তাদের মধ্যে এই বানবাসী মানুষদেরকে বানবাসী মানুষদেরকে রক্ষা করার জন্য একটা সুব্যবস্থা নেবেন। আর ওই ঢাকায় বসে ওনার ওনাদের মন্ত্রী মিনিস্টাররা বলবে যে বানবাসী মানুষদের প্রতি আমরা সিলেটের প্রতি লক্ষ্য রাখছি, আমরা খেয়াল রাখছি, এই খেয়াল রাখছি, লক্ষ্য রাখছি, এই কথা এই মানুষের পেট ভরবে না। ওনারা আসতে হবে, ওনাদেরকে দেখতে হবে আমরা কোন অবস্থায় আছি সিলেটবাসী। আমরা যে অবস্থায় আছি এই অবস্থায় অমানবিক একটা জীবনযাপন সিলেটবাসী করতেছেন। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবার জন্য দোয়া চাই, আল্লাহ আমাদেরকে সাহায্য করুন।
আচ্ছা, একটু আনোয়ার আমরা একটু আমরা একটু বুঝি যাই, তারা ওই যে আনোয়ার ভাই টেকাগুলা দিচ্ছেন কিরকম লাগে আপনার?
জি ভাই।
বালা খুশি নি? বন্ধ কর
জি হয় আমরা
চাচা, এই যে আপনি নগদ কিছু অর্থ পাইলা সুরমার ফারো, কিরকম লাগে আপনার?
আমার কাছে ভালো লাগে, ভালো লাগে
জি হয় আমরা খুব খুশি তাইনের।
এই যে টেকা
যে গরিব গরিব মানুষের সাহায্য করলেন, এটা সবচেয়ে বড় একটা
খুশি খুশি নি হ্যাঁ খুশি নি?
জি হয় জি আমরা খুশি, জি আমরা খুশি তাই না, কারণ আমরা সবসময় তাইনে দেখলাম তাই না আমরা পানি হওয়ার পর থেকে তাই না আমরা সাহায্য করতেছে কম আর বেশি দিয়া। তো আজকে আমরা তাইনে আমরা দিছেন, আমরা তাতে খুব খুশি, আমরা সবাই পরিবার নিয়ে সুখে থাকতে।
পরিবারের অবস্থা কিটা আপনার?
পরিবারও পানি অত কত পানি, হাঁটু পানি।
কত পানি? আট আটু পানি। ওই যে ভাই অনেক কিছু নগদ তুরা অর্থ দিছ, এটা পাইয়া সন্তুষ্ট নি আপনি?
হ্যাঁ, সন্তুষ্ট।
আরো দিতানি?
আরো গরিব দুঃখীরে দিলে তো আরো ভালো।
আপনারা তো অন্য দিতা না আর ভাইয়া। ভাই কিতা খুশি নি? ভাই দিলা কার এই ঠেলারিলি না, এই কি করলাম? গুগাল দো গুগাল দো। দেখো কা অবশ্য বন্যার্ত মানুষের অবস্থা দেখো কা, নগদ অর্থ বিতরণ করা এডভোকেট আনোয়ার ভাই কি পরিমাণ মানুষের চাহিদা টেকাটা নেওয়ার দেয়। বানবাসী মানুষ বড় অসুস্থ। আমরা প্রত্যেকেই প্রত্যেকে আমরা দেখছি ইতিমধ্যে তাই নগদ অর্থ বিতরণ করা। আমরা লগে যেবা যারা যুক্ত আছেন একটু জানাইবা, দেখো কা যে মানুষ কি পরিমাণ টেকার দায় এই মুহূর্তে নগদ অর্থ বিতরণ করা তাই কিরকম ঝামেলা লাগছে, মানুষ কি পরিমাণ অসহায়, কিছু নগদ অর্থ বিতরণ করছেন।
এই মুহূর্তে যারা আমাদের সাথে যুক্ত আছেন বা পরবর্তীতে যুক্ত হবেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখছি এই মুহূর্তে সুরমার পারে এডভোকেট আনোয়ার হোসেন কিন্তু এসেছেন নগদ অর্থ বিতরণ করতে, সেই টাকাগুলো নেওয়ার জন্য অসহায় মানুষের যে এডভোকেট আনোয়ার হোসেন, এডভোকেট আনোয়ার হোসেন, এই এই ভাই আমার ভাই ভাই আমার ভাই আমার ভাই সব আপনি, আমার ভাই। আচ্ছা, এই যে আনোয়ার ভাই, এক মিনিট আপনার মাতি, এই যে মানুষগুলা নগদ অর্থ নিবার জন্য একরকম হাই হুল্লোড় বা মাইরও সৃষ্টি করেছে, আপনি কিন্তু কয়েকজনের মধ্যে দিয়েছেন, এই এইটা কেমন ভাবে দেখছেন এই যে মানুষগুলা যে?
আসলে আসলে ওদের কোনো দোষ নেই, আসলে তাদের অভাব থেকে, তাদের অনটন থেকে, তাদের দুর্দশা থেকে, তাদের অসহায়ত্ব থেকে তারা এভাবে করতেই পারে।
জি জি হুম
হ্যাঁ, এই যে বাচ্চা কাচ্চা যেগুলো, আমাদেরও তো বাচ্চা কাচ্চা আছে, আমরাই তো মানুষ, আমরা তো মানুষ, আমরা তো মানুষ, আমরা ওনাদেরকে সাহায্য করেই যাব যতক্ষণ পর্যন্ত আল্লাহ এই সহযোগিতা করার সুযোগ দেন।
মোবাইল দেখুন জানি। এই
ইনশাআল্লাহ গরিব মানুষের পাশে থাকবো, সবসময় থাকবো, বারবার আসবো যতক্ষণ না পর্যন্ত এই প্রাকৃতিক দুর্যোগ কাটিয়ে না উঠা যায় ততক্ষণ পর্যন্ত আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা গরিবের পাশেই থাকবো ইনশাল্লাহ।
এই পাশেই থাকবেন আপনি। আপনি আমরা দেখছি এডভোকেট আনোয়ার হোসেন বিভিন্ন সময় হতদরিদ্র গরিবের মাধ্যমে নগদ অর্থ বিতরণ টাকা সহ আজকে কিন্তু তিনি নগদ অর্থ বিতরণ করছেন। এই বিষয়টা আমরা দেখছি। দেখুন কি পরিমাণ মানুষের নির্যাতন বা মানুষ কিভাবে পিছু নিয়েছে। এই মুহূর্তে লাইভ আপনারা যারা দেখছেন প্লিজ কমেন্ট করবা, মানুষের চাহিদা বেশি। আর এই দৌকা সুরমার পানি কিভাবে বাড়ে, সুরমার পানি হু হু করে বাড়ে। আমরা অনুরোধ করবো যে দেশ এবং প্রবাসে যারা আছেন সাহায্য সহযোগিতা করবা। সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মে যারা যুক্ত আছেন এই মুহূর্তে বা পরবর্তীতে যুক্ত হইবা, এক একটা লাইক শেয়ার দিয়া কমেন্ট দিয়ে আমরা লগে তাবা দৌকা সুরমার পানি কিভাবে পারেন। অর্থাৎ অ্যাডভোকেট অ্যাডভোকেট আনোয়ার হোসেন ভাই একজন আইনজীবী হয়ে ইতিমধ্যে ছুটে এসেছেন বা গত দুই দিন আমরা দেখেছি তিনি বন্যার্ত মানুষের মধ্যে বিশ্বনাথ ওসমানীনগর সিলেটের দক্ষিণ সুরমা সহ নগদ অর্থ শুকনো খাবার বিতরণ করেছেন। এবং আজকে আমরা দেখলাম সুরমার প্রায় তিনি পানি কতটুকু বাড়ছে আর এই পানি পানি বৃদ্ধি পেয়ে বৃদ্ধি পেয়েছে তিনি দেখেছেন এবং কিছু গরিবের মধ্যে নগদ অর্থ বিতরণ করেছেন, যেটা আমরা সরাসরি সম্প্রচারে ছিলাম। আমরা অনুরোধ করব প্রবাসী যারা রয়েছেন আপনারা এই বন্যা কবলিত মানুষের পাশে এসে দাঁড়াবেন, বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়াবেন, এটাই আমরা অনুরোধ করব। এবং সুরমার পানি যদিও বৃষ্টি নয় কিন্তু পানি যেমন পানি যেন বাড়ছেই বাড়ছে, হু করে বাড়ছে, পানির বাড়তি কম নেই। একজন ভাই লাগে মাঝে দেখি পানি বাড়ে না কমের, একটু তা কইবানি।
পানি তো বাড়তেছে, তারপরও বাড়তেছে।
বৃষ্টি নাই তারপরে পানি বাড়ে, হাসাও।
হ্যাঁ জি।
আচ্ছা ভাই, কিতা বৃষ্টি নাই তারপরে সুরমার পানির অবস্থা কিতা? বাড়ের, হাসাও বাড়ের। প্লিজ একটা কমেন্ট করবা, অনেকে যুক্ত আছেন ভাই, একটু কইবা নি যে বৃষ্টি নেই তারপরে সুরমার পানি কিতা বাড়ে না কমের?
হ্যাঁ, বাড়ি
সত্যি বাড়ে।
পাশে মেঘালয়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ঢল নামছে সুরমা নদী, কুশিয়ারা নদী দিয়ে। এখন আপনার উপশহর, ডি ব্লক, বি ব্লক এদিকে পানিতে ড্রেনে লোড আসে, যেটুকু বৃষ্টি হয় পানিটা বের হতে পারে না, ওদিকে পানি ডুবে আছে অনেক, তার জন্য মানুষের খুব অবস্থা খারাপ।
হ্যাঁ, আমার উপর ধরবা নি, একটা বুকাল ধরবো, আমার উপর ধরবো, আমার তোরা দেখাই বাগাল।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সুরমার পাড় থেকে যুক্ত হয়েছিলাম। আপনারা জানেন, যদিও বৃষ্টি নেই, মিষ্টি রোদের দেখা পেয়েছে সিলেটবাসী, তারপরে সুরমার পানি বাড়ছে, বিভিন্ন নদ নদীর পানি বাড়ছে।
আচ্ছা রাখো, বাড়িতে ফোন দেবো তোমার। হ্যাঁ
এই পাহাড়ি ডলের পানিগুলো ইতিমধ্যে আমাদের সিলেটের বিভিন্ন নদ নদীর মধ্যে পড়তে শুরু করেছে বা নদ নদীর বিপদসীমা অতিক্রম করছে। আমরা এই মুহূর্তে সুরমা কিং ব্রিজের নিচ থেকে যুক্ত হয়েছিলাম। Sylheti channel, Sylheti online, Sonali Sylhet, Sylhet nine, today Sylhet, news of Sylhet, Swadhin Bangla T V, Sylhet ten live, Sylhet star news সহ আর অনেক চ্যানেলে আমরা ইতিমধ্যে যুক্ত হয়ে সরাসরি সম্প্রচার দেখিয়েছিলাম। আপনারা দেখছেন একজন আইনজীবী এডভোকেট আনোয়ার হোসেন হতদরিদ্র বন্যা কবলিত মানুষের মধ্যে কিছু নগদ অর্থ বিতরণ করেছেন। বিগত কয়েকদিন যাবৎ তিনি আমরা দেখছি বিশ্বনাথ উসমানী নগরে দক্ষিণ সুরমায় কিছু এলাকায় শুকনো খাবার এবং নগদ অর্থ বিতরণ করেছেন। এই মুহূর্তে লাইভ আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সর্বোচ্চ প্রবাসের মানুষের জন্য একটি শেয়ার দেবেন।
বরাবর।
এবং শেষ বার্তা যেটি আমরা দিব, সুরমার পানি কিন্তু যদিও বৃষ্টি নেই, হু হু করে বাড়ছে, একেবারে বিপদসীমা অতিক্রম করছে। সুরমার দক্ষিণ পাড়ের ঘরগুলা দেখুন পানির মধ্যে অলরেডি তলিয়ে গেছে। আপনারা আমাদের অনুরোধ, উদাত্ত আহ্বান থাকবে, প্রবাসী যারা রয়েছেন, প্রবাসী ভাই বন্ধুগণ অবশ্যই বন্যা কবলিত মানুষের পাশে, বন্যা দুর্গত মানুষের পাশে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং বাংলাদেশ সরকার যেন বন্যা কবলিত এলাকা বা বন্যা কবলিত জেলা হিসাবে সুনামগঞ্জ এবং সিলেটকে আখ্যায়িত করে সর্বোচ্চ সরকারি সহযোগিতা প্রার্থনা করছি। এবং এই মুহূর্তে লাইভ যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সর্বোচ্চ শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। সর্বোপরি আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। সিলেটি অনলাইন প্ল্যাটফর্মে যারা যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।